আসসালামু আলাইকুম। আজকে আমি একটি নতুন সাইট নিয়ে এসেছি। সাইটটির নাম NRB NGO। এই সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় আমি সেটি দেখে দিচ্ছি না, যেহেতু আপনারা অনেকদিন ধরে এসব সাইটে কাজ করেন, আপনারা জানবেন কীভাবে আপনারা ডিপোজিট করবেন এবং প্যাকেজ ক্রয় করবেন। আমি আজকেই সেটি দেখিয়ে দিব। এজন্য আপনারা এখানে ডিপোজিট অপশনটিতে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলেই আপনারা এই পেজে আসবেন। এখানে এসে সিলেক্ট গেটওয়ে যেখানে আছে সেখানে বিকাশ বা নগদ আপনার যার মাধ্যমে পে করবেন সেটা সিলেক্ট করে দিবেন। আর অ্যামাউন্টে আপনি এখানে আপনার বাজেট অনুযায়ী অ্যামাউন্ট নির্ধারণ করতে পারেন। সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে 300 টাকা থেকে শুরু করে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী এখানে ডিপোজিট করতে পারেন। সেটা এখানে দিয়ে আমি এখানে 800 টাকা ডিপোজিট করব, তাই 800 টাকাই দিয়েছি। আপনারা আপনাদের নির্ধারিত অ্যামাউন্ট দিয়ে সাবমিট নামক বাটনটিতে ক্লিক করবেন। এভাবে আপনি আপনার প্যাকেজটি ক্রয় করতে পারবেন। ফার্স্টেই দেখবেন যে আপনাদের অ্যাকাউন্ট খোলার সময় এখানে 200 টাকা ছিল, তারপরে আপনার ডিপোজিট করার পর আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। আমার টাকাও অ্যাড হয়ে গেছে। 200 টাকা ছিল, আমি 800 টাকা ডিপোজিট করেছি, এখানে 1000 টাকা হয়ে গিয়েছে। এর পরবর্তী স্টেপ হচ্ছে আপনাদের প্যাকেজ ক্রয় করা। প্যাকেজ ক্রয় করার জন্য আপনারা এখানে ইভেন্টের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই পেজে আসবেন। এখানে আপনারা ইন্টার অ্যামাউন্ট নামক জায়গাটিতে আপনারা কত টাকার প্যাকেজ ক্রয় করবেন, আমি যেহেতু 1000 টাকার প্যাকেজ ক্রয় করব, 1000 এখানে লিখে আমরা স্টার্ট ইভেন্টে সাবমিট করলে আপনার প্যাকেজটি ক্রয় হয়ে যাবে। এখানে দেখুন আমার প্যাকেজটি ক্রয়ের আগে ইয়োর পজিশনের জায়গায় 0.00 BDT লেখা ছিল। অতঃপর প্যাকেজ ক্রয় করলে দেখবেন যে আপনার যেখানে ব্যালেন্স ছিল 1000 BDT, সেখানে ইভেন্ট ব্যালেন্সে সেটা যুক্ত হবে 1000 BDT। এবার আপনাদের পালা, আপনারা কিভাবে আপনাদের ইনকামটি ক্লেম করবেন। এজন্য আপনারা এখানে ক্লেম ইনকাম নামক অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা 24 ঘন্টা পর পর আপনাদের ইনকামটি ক্লেম করে নিতে পারবেন। এখানে কথা হচ্ছে আপনারা কতটুকু ইনকাম পাবেন। ইনকামের পরিমাণ হচ্ছে আপনার যতটুকু ডিপোজিট করবেন তার 2.5% পরিমাণে আপনি ইনকাম ক্লেম করতে পারবেন। আপনি যদি 500 টাকা ডিপোজিট করেন তাহলে আপনি ডেইলি 12.5 টাকা করে ক্লেম করতে পারবেন। এভাবে আপনার ডিপোজিটের ওপরে আপনার ইনকাম নির্ভর করবে। অতঃপর আপনারা মাইনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনারা এই পেজে আসবেন। এখান থেকে আপনারা টেলিগ্রাম অপশনটিতে ক্লিক করে তাদের নির্ধারিত টেলিগ্রাম গ্রুপে যোগ হয়ে যাবেন এবং আপনার প্রয়োজনীয় সহযোগিতা সেই গ্রুপ থেকে পেতে পারবেন। আর অন্য কোনো সহযোগিতা দরকার হলে আপনি আমাকে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ।